আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে আসছেন, নিশ্চয়ই আগামী আগামীর বাংলাদেশে তিনি প্রধানমন্ত্রী হবেন এবং বাংলাদেশের জাতীয় নেতা হিসেবে তারেক রহমান যে জনপ্রিয়তা অর্জন করেছেন এটা ঈর্ষণীয়। এদেশের তরুণ সমাজ, এদেশের জনগণ তারেক রহমানের অপেক্ষাই মূলত রয়েছে। তারেক রহমান জনগণের বিরুদ্ধে কোনো প্রতারণামূলক কাজ করবেন না, এই বিশ্বাস কিন্তু জনগণের মনে এখনো আছে। কারণ বিগত ষোলো বছর যে ফ্যাসিবাদী সরকার ছিল, এই সরকার জনগণের সাথে রীতিমতো প্রতারণা করেছে। এই যে সেই অবস্থা থেকে নির্বাচিত তারেক রহমানের সরকার যদি জনগণের সঙ্গে প্রতারণামূলক কোনো কাজ না করেন, তাহলে অবশ্যই সেই সরকার জনপ্রিয়তা লাভ করবে। সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, সাবেক সেনা কর্মকর্তাদের একটা অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন, সেই বক্তব্যে কোনো এক ঘটনার কথা মনে করে তারেক রহমান বুঝতে পারলেন যে সেই ঘটনাটা আজকে প্রকাশ করা উচিত। অবসরপ্রাপ্ত শতাধিক সামরিক বাহিনীর সদস্যের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এই মতবিনিময়টি অনুষ্ঠিত হয়। ওই অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান বলেন, স্ক্রিনে এখানে আমি একজনকে দেখতে চাচ্ছি, এটা একান্ত একটু পার্সোনাল ব্যাপার। তারেক রহমান বলছেন যে আমাদের সামনে উপস্থিত আছেন আমার সময় যে ডিজি এসএসএফ ছিল, অর্থাৎ এসএসএফ এর ডিজি রুমি সাহেবের কথা তিনি উল্লেখ করেন, বলেন রুমি সাহেব এখানে উপস্থিত আছেন। তখন অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর কর্মকর্তাদের সারিতে থাকা সৈয়দ ফাতেমি আহমেদ রুমি জবাব দেন যে জি আছি। এরপর তারেক রহমান বলেন, রুমি সাহেব আপনার নিশ্চয় মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার, সেই মিছিলে ভিড় ঠেলাঠেলি ছিল, আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন, I am very sorry, আমি সেদিন আপনার আপনার সঙ্গে একটু রূঢ় ব্যবহার করে ফেলেছিলাম, সবকিছু মিলে I am very sorry for that. Tarique Rahman বলছেন, আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য, কিন্তু পাইনি। I request my apology, আমি সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি, I am really sorry for that. এ সময় জবাবে সেই মেজর জেনারেল অব সৈয়দ ফাতেমি আহমেদ রুমি বলেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব, যেটা বলেছেন thank you very much, I will remember it.